ছোট্ট মা, ওলে বাবালে, আমার ছোট্ট মা। চলো চলো, তুমি তো উঠেই পড়েছো, আর কি বলবো, তুমি তো উঠেই পড়েছো, উঠেই তো পড়েছো। এবার বাইরে যেতে হবে, বাইরে বেলু বেলু করতে যেতে হবে। ওরে বাবা, যাবো যাবো। এই দেখো সোনাকে নিয়ে বসে আছি, বৌদির দিকে সোনুকে আবার স্কুলে পাঠাবে, সব রেডি করছে। আর এটাই দুধ তো এখন একটু চুপচাপ আছে, খাওয়া দাওয়া সারলো, সেরে দেখো একদম চুপচাপ। তুমি এদের সঙ্গে কথা বলবে? কথা বলবে? কি বলবে বলো, কি বলবে বলো? ঘুম পাচ্ছে? বলে বাবা ঠিক আছে, ঘুম ঘুম করো। এদিকে করো। আমাদের পুকুল ঘুমিয়ে পড়েছে, শুইয়ে দিলাম, কোলেই ঘুমিয়ে পড়েছিল আমার। বাবা, শুনো টিফিন হচ্ছে নাকি?
হ্যাঁ, সোনুর টিফিন হচ্ছে আজকে। যে নরম পরোটা নেবে, নরম নরম পরোটা মানে হলো গোলা রুটি, আমরা যাকে গোলা রুটি বলি ও সেটাকে বলে নরম পরোটা। তো প্রথম দিন বলছে আমি নরম পরোটা নেবো, আমি তো কিছুতেই বুঝতে পারছি না যে নরম পরোটা আবার কিভাবে দেবো। আমি এমনি পরোটা বানিয়ে দিয়েছি নরম নরম করে, সে হবে না, বলছে নরম পরোটা বানিয়ে দাও। তারপরে বুঝলাম ও গোলা রুটির কথা বলছে, সেই থেকে নরম পরোটা মানে গোলা রুটিই বানিয়ে দিই আমি।
বাবা মামা একা একা আমি পড়িয়ে দিচ্ছে, একাই পড়ে না? বাহ, এবার চিরুনিটা, চুলটা আঁচড়াতে হবে, চিরুনিটা নিয়ে এসে দাও, আঁচড়ে দিই। আর ওদিকে মা ওই যে খাওয়া দাওয়া করছে, এখন স্কুল যাবে মা। আমাদের কালু, কালুর গায়ে কোনোদিন লোম উঠলো না, ছোট থেকে এই অবস্থা। দাদা ওষুধ খায় অনেক কিছু। না আরে ওটা গাড়ির মধ্যে গিয়ে রাখবো, গাড়ির মধ্যে গিয়ে রাখবো।
বল যাচ্ছি, পড়তে পারছে না নাকি, পড়তে পারছে না।
কেন? আচ্ছা যাও।
সকালবেলা বড়ি ভাজা, পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে মেখে মাখলো বৌদি, দেখো এখন খাচ্ছে। আমরা রাত্রে খাই জানো, ঠান্ডা ভাত থাকলে রাত্রেবেলা খাই, খুব ভালো লাগে বিচে বড়ি বিশেষ করে।
হ্যাঁ
ডিমটা তোমার মনে হয়
শেষে খাই,
এখন পেঁয়াজ খাচ্ছ?
ওই জন্য অল্প দিয়েছি, দেখছো না? দেখা যাচ্ছে পেঁয়াজ।
ঘনুদা ওলে বাবালে উঠতে হবে। উঠবা ঘন হলো, হয়েছে ঘন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুলে দিচ্ছি তুলে দিচ্ছি। ওরে বাবা বাবা, এই তো, ও খেলা করতে পারছো না? আচ্ছা নাও, খেলো খেলো খেলো। dipa কাকার কাছে উঠবে উঠবে। পুকু সোনা, পুকু সোনা, পুকু সোনা, ছোট্ট সোনা। মাম্মাম তো দুধ করছে, বলে আমার খুব খিদে পেয়েছে তো, আমার খুব খিদে পেয়েছে। না সোনা, বলো খুব খিদে পেয়েছে আমার। অনেকক্ষণ ঘুমালো তাহলে, 40 মিনিট হলো না? তাই আর ঘুমো দাও, দাঁড়াও আমি কদিন পরে আবার আসবো তো, তখন দেখবো তুমি কত ঘুমাতে পারো, ডেকে ডেকে তুলে নেবো তো। হ্যাঁ dipa কাকা খুব দুষ্টু জানো, খুব দুষ্টু dipa কাকা। ও ও ও ও সোনা, দুপুর হয়ে গেছে দেখতে দেখতে। আর এরকম আমাদের সোনু, সরি সোনুর বোন, বলা খুব মুশকিল, আমাদের ছোট সোনা বৌদি স্নান করিয়ে দিল, এই যে আমার কোলে দিল, রোদ্রে বসে বসে চুলগুলো একটু শুকিয়ে দিলাম, দেখলাম সাথে সাথে ঘুমিয়ে পড়লো, ডিপ ঘুমে চলে গেছে। এখন এই কাক ডাকছে মাঝে মাঝে এরকম করে করে তাকাচ্ছে। তো সবে ঘুমালে, 10 মিনিটও হয়নি, 10 মিনিটও হয়নি, তুমি উঠে পড়লে? হ্যাঁ উঠে পড়তে হলো। ওলে বাবা, খিদে পেটে ঘুমালে কি আর ঘুম হয়? হ্যাঁ, তুমি যতই ঘুমাও খিদে পেটে ঘুমালে ঘুম হয়? বলো, উঠতে হবে, উঠতে হবে, কিন্তু উঠতে হবে, dipa কাকার কোলে উঠতে হবে, একটুখানি উঠতে হবে। ওলে বাবালে, ওলে ফুগলা দাঁতে হাসি দেয়, শুধু ফুগলা দাঁতে হাসি দেয়। কত কিছু চাপিয়েছি, কত কিছু চাপিয়েছি। তোমার গরম লাগছিল না? গরম লাগেনি? একটুও গরম লাগেনি। পাপা কোথায় গেল? পাপা ছিল, কোথায় গেল? কোথায় গেল পাপা? নেই, কই কই পাপা কই? হ্যাঁ, আমাদের সোনা, আমাদের ছোট সোনা, তুমি আমার ছোট মা, ছোট মা। ওলে বাবালে, আমার ছোট্ট মা। হ্যাঁ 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 হ্যাঁ, বলো, এটা নিতে হবে, এটা নিতে হবে। বাবা, তুমি আমার ছোট্ট মা, ছোট্ট মা। হ্যাঁ হ্যাঁ, ছোট্ট মা, এই তো মা, এই তো মা, কয় তো মা, এই তো মা, ছোট্ট মা, আমার ছোট্ট মা, ছোট্ট মা। দুত্তু বলি, দুত্তু বলি, কোলে উঠতে হবে, কাকার কোলে উঠতে হবে, হুম, কোলে উঠতে হবে। হুম। ওই বাবালি, ওলি বাবালি, আমাদের মাতা কই? কই ছোট মাতা দু হাত উঁচু করেছে, কোলে উঠবে বলে, কোলে উঠবে বলে দু হাত, আবার পাও। এছো এছো, কোলে কোলে এছো, কোলে এছো। ওলে বাবালি, কোলে উঠবে দেখেছো? হ্যাঁ, এই তো, এই দেখো দুষ্টুটা খেলা করছে, কি সুন্দর। কোলে উঠতে হবে। আর ওদিকে মাম্মাম ডাকছে খাওয়ার জন্য। আমি কোনটা করি, আমি কোনটা করি? তুমি আমার কোলে থাকবে, আমি হাম হাম করে খাবো। যা, দুধ উঠলো তো, উঠে গেল দুধ। খুব আনন্দ লাগে না? খুব আনন্দ লাগে।
ওলি বাবালে বাবালে, দুতুলি কইলে, দুতুলি কই, কই দুতুলিটা কইলে? দিদুন আসছে তো, দিদুন আসছে, হ্যাঁ দিদুন। হুম। বলো দিদুন, বলো দিদুন। দেখো এমন করছে মনে হচ্ছে আমার দু হাত বাড়িয়ে দিচ্ছে যে উঠবে বলে। আর আমার ছোট্ট মাথা কই, কই ছোট মাথা? কোলে ওঠার জন্য হাতগুলো উঁচু করছে, কোলে নিলাম প্যাঁ করেছে, নামিয়ে দিয়েছে। ওই দেখো আবার ওঠার জন্য ওরকম করছে। মামা আসছে না, মামা আসবে না, শুধু দিদুন আসছে, শুধু দিদুন। হ্যাঁ কই রাই, কই রাইটা কে, কে রায়, রাই কে? হ্যাঁ রাই কে কো? টুটু দুটুমি কলা, সবসময় দুটুমি কলা। হ্যাঁ রাইটা কই, কই রাইটা? হ্যাঁ কাকা তো লেডি হয়ে গেছে, বালি চলে যাবে কাকা, এক্ষুনি বালি চলে যাবে, এক্ষুনি চলে যাবে কাকা, বালি চলে যাবে। দুষ্টুমি করছে মানে খুব দুষ্টু হয়েছে, খুব দুষ্টু হয়েছে, এক নম্বরে দুষ্টু হয়েছে, বুঝি না কিছু। যাও একটু বেরু বেরু করে বেড়াও দাদার সাথে। আর এদিকে আমি একটু খেয়ে নেবো, বৌদি ভাত দিয়েছে। রান্না হচ্ছে এখন মাছের ঝোল, বৌদি রান্নাটা করছিল কারণ সোনু আর সোনার দিদুন আসছে, মানে পিসি আসছে, সেই জন্য। আর রান্না বান্না সব কিছুই আছে, মা স্কুলে যাওয়ার আগে সব কিছু করে রেখে গেছে। কিন্তু কি বলতো, বাড়িতে একজন কেউ আসলে, আজকে হচ্ছে মাছ রান্না হয়নি বাড়িতে, তো সেই জন্য হচ্ছে মাছটা এখন রান্না করা হচ্ছে।
ও তাও কি কি দিয়ে? আলু, বড়ি আর ফুলকপি দিয়ে মাছ। বড়িগুলো হালকা করে ভেজা আছে, আর এদিকে মাছগুলোও ভেজে রেখেছে বৌদি। ওদিকে সোনুর আবার, সোনার আবার খিদে পেয়েছে, বৌদি আবার খাওয়াতে গেল। আর কি বল, মা তো ওই টাইমে স্কুলে যায়, বৌদির একটু ঝামেলা হয়। তো দেখি আমি হচ্ছে অর্পণকে বলছিলাম, তো অর্পণ বললো তাহলে সামনের সপ্তাহে গিয়ে কটা দিন থেকে এসো, দেখি যদি সেরকম সুযোগ হয় আমি সামনের সপ্তাহে আবার আসবো। এই যে চলে যাচ্ছি, কালকে হঠাৎ একটা কারণের জন্য আসতে হয়েছিল, কোনো প্ল্যান ছিল না। ঘুনু দাও মাম্মা, ঘুনু দাও। এ দেখো সবে ঘুমালো, দেখেছো এর অবস্থাটা দেখেছো? ঘুমাচ্ছে না ঠিকঠাক করে। আচ্ছা শোনা, ফুল মুখ খোলে না, মুখ খোলে না, dipa কাকা চলে যাচ্ছে। হয়েছে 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 বাবা, dipa কাকা চলে যাচ্ছে বলেই তো উঠে পড়লো না। দুধ তো, এই মুখ দিয়ে দুধ তুলছে, দুধ তুলছে। এ ওলে বাবা, ওলে মুখ খুলে কান্না। আমি আসবো তো আবার, আবার আসবো, আবার আসবো, তুমি ঘন করো। হ্যাঁ ওলে বাবা, এখনই দিদুন আসবে, দিদুন দিদুন, হ্যাঁ দিদুন আসবে। হুলি মুখ ফুলানো। হ্যাঁ নাও থাকো, ও থাকো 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 থাকো। হ্যাঁ দুষ্টু কান্না করিস না।
এই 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 আবার আসবে ওখানে।
কান্না কান্না, ঢঙের কান্না হচ্ছে, ঢঙের কান্না। এটা এটা এইটা। চলো চলে গেলাম, টাটা টাটা, চলে গেলাম।
টাটা দিয়ে দাও মামা।
টাটা দাও, টাটা দাও, শিগগিরই টাটা দাও। চলে গেলাম, চলে যা। আরে বাবা রে, চলে যাচ্ছে না? থাকো, দিদুন আসবে, কি আনন্দ, দিদুন আসবে তো, দিদুন। ওই পাপা আর আমি চলে যাচ্ছি। হাসি দেখো, হাসি দেখো, হাসি দেখো, কত হাসি। চলো থাকো, টাটা টাটা। তুমি চলে যাচ্ছে বলেই তো জাগলাম না।
বাবার।
হ্যাঁ।